ছোট শুরু করতে ভয় পেও না, আগুনের শিখাটাও কিন্তু ছোট্ট একটা দেশলাই থেকেই জ্বলে ওঠে। এই ধরনের প্রোডাক্ট নিয়ে তুমি যদি শুরু করো, আমি বলতে পারি তোমার এই ছোট্ট বিজনেসটা একসময় বড় হবে। কারণ এই টাইপের প্রোডাক্ট নিয়ে বিজনেস করলে তোমাকে পিছনে ফিরে তাকাতে হবে না। একদম মিরর বুটিক্সের মধ্যে যারা কালেকশনগুলো চাচ্ছ, একেবারে সেরা কোয়ালিটি, এই ধরনের প্রোডাক্ট এরকম একটা প্রাইজে কেউ দিতে পারবে না, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই ডিজাইনটা কিন্তু একেবারে ভাইরাল, আর এরকম অসংখ্য ডিজাইন আজকে দেখাবো, জাস্ট ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
কারো যদি পেটি পেটি প্রোডাক্ট লাগে, সেই ক্ষেত্রেও আমরা কিন্তু দিতে পারবো। হিউজ পরিমাণ স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনারা যাদের বড় বড় পেজ আছেন বা দোকান আছেন, আপনারা নিতে চান, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আর ডিজাইনগুলো আজকে মারাত্মক, প্রত্যেকটা ডিজাইন এত বেশি সুন্দর হয়েছে। আর এই ডিজাইনগুলো কিন্তু অনলাইনে অনেক বেশি ভাইরাল, প্রত্যেকটাই বুটিক্সের কাজ করা। ক্যামেরায় কাজটা ঠিক বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে মাশাআল্লাহ অনেক সুন্দর কাজ করা। আপনারা যারা শোরুমে এসে দেখে শুনে নিতে চান, আপনারা শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজা, বান্টি বাজার, ভুলতা গাউসিয়া থেকে সামান্য সামনে, নরসিংদীর শুরুতে। আর যাদের পক্ষে আমাদের শোরুমে আসা একেবারেই পসিবল হবে না, আপনারা কিন্তু নিতে পারবেন ক্যাশ অন কন্ডিশনের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার অথবা হোম ডেলিভারির মাধ্যমে একদম ঘরে বসে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার ভালো লাগবে। আর এগুলো হচ্ছে ভালো লাগার মতোই কালেকশন, আর এগুলো পেয়ে যাবেন একবারে ভালো লাগার মতো একটা প্রাইস। আপনার প্রায় প্রোডাক্ট নেওয়া লাগবে না, আপনি জাস্ট দামটা জানতে চান, এরকম একটা প্রাইস আমরা এই প্রোডাক্টটা দিচ্ছি যা একদম আপনার কল্পনার বাইরে থাকবে। অসম্ভব সুন্দর এই কালেকশনগুলো আপনারা একদম রিজনেবল একটা প্রাইজে পেয়ে যাবেন, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নাই। জাস্ট অসাধারণ এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই আপনাদের যোগাযোগ করতে হবে আমাদের ইমো, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের মেসেঞ্জারে, আর আমরা পাঠিয়ে দিব আপনার নিজ গন্তব্যে। আর আপনারা যারা দেখে শুনে নিতে চান, আপনারা সপ্তাহে 7 দিন যে কোনো দিন চলে আসতে পারেন আমাদের শোরুমে। আমাদের শোরুমটা খোলা আছে প্রতিদিনই, আপনারা সকাল 9টা থেকে 7টা পর্যন্ত যে কোনো দিন আসলেই আমাদের পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।